সেখানে ভরপুর আমাদের দর্শক, হাজার দর্শক সমাগম। আমার উস্তাদ স্যার মনির স্যার আজকে এই ধারাভাষ্যকার প্রতিনিয়ত প্রতিটি খেলায় আমি তার হিসাবে একটা লোক অন্যতম। আমার মালিক স্যার আছেন, আমার আজিজ ভাই আছেন, সহকারী অনেকে রয়েছে, আমার চিনা রয়েছে। আমি ক্রীড়ামোদী জনসাধারণ জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রতিদিন খেলা দেবেন, যেখানে খেলা সেখানে মেলা, প্রতি বছর হাজার হাজার দর্শক থাকে এই মেলায়, আপনি খেলা উপভোগ করবেন। আমার স্যার উস্তাদ স্যার যেখানে তিতাসের 22টি থানায় ধারাভাষ্য আমার উস্তাদ স্যার আমি দেখেছি কি সুন্দর কুকুরের কণ্ঠের মধ্যে প্রতিটি দিন প্রতিটি ধারাভাষ্য আমি তাকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা।
আমিন পাঠান ভাইয়াকে ভাষ্যকার অনেক মাঠেরই আমি আপনাকে সালাম জানাই। আচ্ছা, আমরা সাব্বির এবং ইমান ভাইয়ের এই খেলাটা দেখবো। এর মধ্যে সভাপতি আসতেছে। সভাপতি কিছুক্ষণের মধ্যে আসবে। ওনার মাধ্যমে যাদেরকে যাদেরকে পুরস্কার দেওয়ার আমরা তাদেরকে পুরস্কার দিব, সেই অপেক্ষায় রইলাম। সভাপতি হাজী সাইদুর রহমান স্যার, তিনি খেলা কমিটির এবং না মেলা কমিটির সভাপতি।